ধন্যবাদ। আমাদের প্রস্তুতি, আমরা মাহফিলের আগামী পঁচিশ জানুয়ারি ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারির শিডিউল পাওয়ার পর থেকেই আমরা আমাদের প্রস্তুতির একটি রোডম্যাপ সাজিয়েছিলাম। প্রস্তুতি শেষ পর্যায়ে আছে, আপনারা ইতিমধ্যে অবহিত হয়েছেন। আমাদের প্রায় দশটি মাঠ আমরা প্রিপেয়ার করার চেষ্টা করেছি, যেগুলো প্রায় ফাইনাল পর্যায়ে আছে। তার মধ্যে আমাদের সম্মানিত মা বোনদের জন্য আমরা তিনটি ভেন্যু, তিনটি মাঠকে সম্পূর্ণভাবে প্যান্ডেল করে দিয়েছি। আব্দুল হাই বিদ্যানিকেতন মাঠ, লতিফ মিউনিসিপ্যাল সেমিনারি মাঠ এবং পটুয়াখালী হাউজিং এস্টেট মাঠ। এর পাশাপাশি আমরা আমাদের প্রস্তুতির জন্য সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমাদের একাধিকবার মিটিং হয়েছে। তাদের সার্বিক সহযোগিতায় আমাদের নিজস্ব স্বেচ্ছাসেবকের সমন্বয়ে আমরা সার্বিকভাবে আইন শৃঙ্খলা মেনটেন করার জন্য আমাদের তরফ থেকে আন্তরিকভাবে আমরা চেষ্টা করব। আমরা আমাদের পটুয়াখালীবাসীকে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমরা আহ্বান জানিয়েছি, বিনীতভাবে আমন্ত্রণ জানিয়েছি আমাদের মাহফিলে অংশগ্রহণ করার জন্য। আমরা ইতিমধ্যে আপনাদেরকে অবহিত করেছি যে এই মাহফিল পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের শুধু মাহফিল নয়, এটি একটি আয়োজক ব্যানার মাত্র। আমরা সকলকে এই মাহফিলে অংশগ্রহণ এবং তাদের আন্তরিক সহযোগিতা আমরা ইতিমধ্যে সকলের সকল পর্যায়ের নাগরিকদের আন্তরিক সহযোগিতা পাচ্ছি। সার্বিক সহযোগিতার <coughs> মাধ্যমে আমরা সম্মিলিতভাবে একটি সুন্দর প্রোগ্রাম আগামী পঁচিশ তারিখে আমরা উপহার দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের এলইডি স্ক্রিন প্রায় অর্ধশত আমরা সেট আপ করছি। আমাদের পানি স্যানিটেশনে আমরা প্রায় এক হাজারের মতো আমরা ওয়াশ ওয়াশরুম এবং ইস্তেঞ্জা অ্যারেঞ্জমেন্ট করেছি। এর পাশাপাশি আমাদের প্রায় চার শতাধিক হর্নের ব্যবস্থা থাকবে এবং ডিজিটাল সাউন্ড সিস্টেমের ব্যবস্থা থাকবে। আমরা ঢাকার একাধিক ম্যানেজমেন্ট, ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির সাথে আমাদের এগ্রিমেন্ট আছে, ঢাকা ইভেন্ট ম্যানেজমেন্ট সহ। এইভাবে আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি।